মানবিক ও দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চায় জামায়াত, ডাক্তার শফিকুর রহমান। আমজাদ হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
আমরা একটা মানবিক বাংলাদেশ চাই। আমরা একটা আমরা যদি।
দীর্ঘ পনেরো বছর পর জয়পুরহাট সার্কিট হাউস ময়দানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা পর্যায়ের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ত্রিশ জানুয়ারি জয়পুরহাট জেলা জামায়াতের আয়োজনে এই সম্মেলনে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। জেলা জামায়াতের আমির ডাক্তার ফজলুর রহমান সাইদের সভাপতিত্বে আয়োজিত এই কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান। সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার শফিকুর রহমান বলেন, দেশে প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রয়োজন। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাঠামোয় প্রয়োজনীয় সংস্কার আনতে হবে। তিনি আরও বলেন, মানবিক বাংলাদেশ গড়তে হলে সৎ, ন্যায়পরায়ণ ও দায়িত্বশীল নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। ক্ষুধা, দারিদ্র্য ও বেকারত্ব মুক্ত সমাজ গঠনের জন্য চাই দুর্নীতিমুক্ত প্রশাসন। ডাক্তার শফিকুর রহমান বলেন, গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের ওপর নির্বিচারে গুলি চালিয়ে তাদের হত্যা করা হয়েছে। এই নৃশংস গণহত্যার বিচার করতে হবে। বর্তমান সরকার ক্ষমতায় টিকে থাকতে গণহারে হত্যাকাণ্ড, গুম ও খুন চালিয়েছে, যার ন্যায় বিচার বাংলার মাটিতে নিশ্চিত করতে হবে। এছাড়া আরও বক্তব্য রাখেন বগুড়া অঞ্চলের টিম সদস্য আব্দুর রহিম, সদস্য অধ্যাপক নজরুল ইসলাম, বগুড়া শহর জামায়াতের আমির আবিদুর রহমান সোহেল, বগুড়া জেলা জামায়াতের আমির অধ্যক্ষ আব্দুল হক সহ জেলা উপজেলা পর্যায়ে জামায়াত ও শিবির নেতারা বক্তব্য দেন। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, জয়পুরহাট।